мі dîna pa, v者 flet Won voi anyaли�a som' Так hai, ó

বিধানসভা আসতে হয় তখন অনেকটা বাকি আছে কিন্তু আজকে এই শহীদ মিনারের ময়দানে আপনারা যেভাবে আপনাদের অলরেডি হয়ে গেছে আপনাদের এতটুকুই বলব

এই রোধকে অপেক্ষা করে যদি ক্রিকেট করি আপনারা সারা দিন তো রেকর্ড হয়েছে একুশে ওই ক্রিকেটের রেকর্ড কে আবার ভাঙবো আমরা সেই চেষ্টায় আজকে গতকাল থেকে বারবার আমাকে বলেছিল আমি বলেছিলাম আমি অবশ্যই কলকাতাতেই থাকবো আশপাশেই থাকবো পুরো প্রোগ্রামটাকে নজরে রাখবো আমি দেখতে চাই যে নসর সহ সহযোদ্ধারা পাঁচ বছর তবে কি করেছে বাংলার প্রতিটা হলিতে গলিতে কান পাতলে বোঝা যায় এই বাংলায় বর্তমান বিরোধী শক্তি যদি কেউ থাকে আজকের দিন পর্যন্ত সেটা হলো আইএসএফ হয়তো অন্য কাউকে

ঐক্যবদ্ধ হয়ে আর একটু যদি চাপ বাড়াতে পারেন তাহলে আগামী দিন কিন্তু আপনাদের হাতেই বাংলা আসছে আমি আপনাদের এই প্রোগ্রাম দেখেছি সবে খুব ভালো লেগেছে আপনারা এভাবে এগিয়ে যান আমার সর্বদিক যে সহযোগিতা দোয়া আপনাদের সাথে ছিল আছে থাকবে আমরা ভারতীয় বিজ্ঞান অনেক

তাই এই বিশ্বাসেই তো আজকে এত দূর চলে আসলাম যাক সকলে কথা শোনো আমি বলি সংক্ষেপ করলাম আমার শেষ আবার একটা কথা আমরা ভারতীয় সাদা চামড়া ব্রিটিশকে তাড়িয়েছি এই ব্রিটিশদের দালাল কালো চামড়া গুলোকেও আমাদের তাড়াতে হবে কথা শেষ করছি সুস্থ থাকেন ভালো থাকেন ভারতবর্ষ জিন্দাবাদ ভারতবর্ষ